আমাকে যদি কেউ মধুর কথা বলে নিয়ে নিয়ে আসে, তারপর যদি আমাকে এই চিনির রস দিয়ে দেয় হাতে, তাহলে তাহলে কি আমি মানবো? কখনোই না। সে আপনি কিভাবে বুঝবেন যে আপনি কোন ভিসায় আসতেছেন? আপনি যদি একটা ভিসা একজনে দিল যা, বা আপনি একজনের থেকে ভিসাটা নিলেন, তো আপনি কোন ভিসায় আসতেছেন? আপনাকে বলা হয়েছে যে আপনি কফি শপে যাবেন, আপনি হোটেলে যাবেন, বা আপনি এই সেকশনে কাজ করবেন। তো এখন আপনি বুঝবেন কিভাবে? আপনি বোঝার উপায় হচ্ছে যে ভিসার যে পেপারটা, ওই পেপারের মধ্যে কিন্তু ইংলিশে লেখা থাকবে যে এটা আসলে কোন ভিসা, ঠিক আছে? তো এটা থেকে বুঝবেন, অথবা অভিজ্ঞ যে আছে তাকে জিজ্ঞেস করবেন। ও যদি আরবিতে থাকে, আপনি গুগল ট্রান্স ট্রান্সলেটর দিয়ে হচ্ছে ওইটাকে বাংলায় করে দেখবেন যে আসলে এটা কি, ঠিক আছে? তো এখন সমস্যা হচ্ছে যারা আমরা ভিসা নেই, ঠিক আছে, তারা তো হচ্ছে ভিসাটা সাথে সাথে দেখতে পারি না, বা ভিসার কথা বললে তো দেখতে পারি না। যখন একদম সম্পূর্ণ রেডি হয়ে আমার হাতে আসে, ওই মুহূর্তে হচ্ছে আমি ভিসাটা দেখতে পারি, এর আগে দেখার কোনো চান্স নেই। সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন, আপনি কন্ট্যাক্ট করেন যে আমার ভিসা যখন আমি কনফার্ম হব তখন আমি সব টাকা দিব, এর আগে আমি ফুল টাকা দিব না, কোনোভাবেই না। আপনি এভাবে কন্ট্যাক্ট করেন। আমাকে যদি কেউ মধুর কথা বলে নিয়ে নিয়ে আসে, তারপর যদি আমাকে এই চিনির রস দিয়ে দেয় হাতে, তাহলে তাহলে কি আমি মানবো? কখনোই না। সে এই ক্ষেত্রে দেখেন, যারা আমরা ভিসা দেই, ঠিক আছে, যারা ভিসার ব্যবসা করে, অথবা বেশিরভাগ মানুষ তো বিদেশ থেকে করে, একটু সহনশীল হন। বাংলাদেশে আপনি বাংলাদেশি হিসাবে একটা বাংলাদেশের প্রতি একটু সহনশীল হন, একটু চেষ্টা করেন যেন কম নেওয়া যায়, কারণ ভিসার ব্যবসা কতটুকু লাভ হয় না হয় এটা সবাই জানেন, ঠিক আছে? তো যারা দেন, হুম, একটু সহনশীল হন, একটু কম টাকার মধ্যে আনেন। বা কারণ আমরা বাংলাদেশে একজন, আপনি বাংলাদেশে একজন বাংলাদেশে যদি সাহায্য না করেন, আপনি কিভাবে মানে চিন্তা করতেছেন যে আপনি অন্য একজনের যদি আপনাকে সাহায্য না করে আপনি ভাবতেছেন যে মানে কি যেন হয়ে গেল। তো আপনি নিজ দেশি হয়ে নিজ দেশিকে সাহায্য করতেছেন, এটা তো কখনো হয় না, তাই না? সবাই মিলে যদি চেষ্টা করেন সব কিছু সম্ভব। হুম, বা এই বিদেশে কিন্তু কোনো দলমত নির্বিশেষে সবাই একরকম, আমরা সবাই বিদেশি, হুম, আমরা সবাই প্রবাসী, এটাই কিন্তু হয়। তবে আমি যতটুকু জানি যে আপনি এভাবে সাহায্য পাবেন না, রাষ্ট্র যদি হস্তক্ষেপ এখানে না করে যে প্রবাসীদের যে যাওয়ার যে অসুবিধাটা, হ্যাঁ, এটা যদি একটা এজেন্সি ভিত্তিক হয় তাহলে কিন্তু অনেকটা খরচই কম আসে, নিজ নিজ যোগ্যতায় কিন্তু এখানে কাজে আসতে পারে। যদি নিজ দেশীয় মানুষের প্রতি যদি মানুষ সহনশীল না হয় তাহলে তো এটা চলতে থাকবে। এখন কথা হচ্ছে আমি আমিও তো ছয় লক্ষ টাকা দিয়ে আসছি, এখন আমি অন্যজনে আসবো, অন্যজনের প্রতি আমি কেন আমি সদয় হবো? আমি পাঁচ লক্ষ টাকা দিয়ে আসছি, আমি চার লক্ষ টাকা দিয়ে আসছি, আমি ওর প্রতি কেন সদয় হবো? ও আসুক না, সমস্যা কি? দেখেন, আমি কথা হচ্ছে আমি কেন করব? আমি তো আইসেই পড়ছি, আমি তো এখানে আসি, আমি কেন এখন এগুলো নিয়ে কথা বলতে যাব, এগুলো নিয়ে মাতামাতি করতে যাব, ঠিক আছে? তো এখন দেখেন একটা জিনিস, বাংলাদেশে এখন এই যে বর্তমানে যে পরিস্থিতিটা, ছাত্রগুলো হুম আন্দোলনে যে নামছে, সবাই কি বেঁচে আছে? যারা জীবন দিয়ে গেছে তারা কোন স্বার্থে জীবন দিয়ে গেছে? তারা তারা তো মারাই গেছে, তাই না? তারা যদি এটা ভাবতো যে আমি আমার বুক যে সামনে নিয়ে দিতেছি, সামনে পাততেছি আমার বুকটা, আমার বুকে গুলি লাগলে আমি যদি না থাকি আন্দোলনের লাভ কি? এটা ভাবছে? তারা কি ভাবছে? পরবর্তী প্রজন্ম যেন তার জীবনের বিনিময়ে হলেও যেন পরবর্তী প্রজন্মের জন্য কিছু একটা রেখে যেতে পারে। তো সেই দৃষ্টিকোণ থেকে প্রত্যেকটা প্রবাসীকে উচিত এই ব্যাপারগুলো নিয়ে সচেতন হওয়া। আপনি আমরা যত টাকা দিয়ে আসি ব্যাপার না, আমরা চেষ্টা করি আগামী ভবিষ্যতের জন্য যেন এই বিষয়টা ইজি হয়ে যায়। আসসালামু আলাইকুম।